নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। সবাইকে জানাই হ্যাপি হোলি। আর এবারে হোলি সবার কেমন কাটলো কমেন্ট করে জানাও। আর এবারে আমরা হোলিতে গিয়েছিলাম মায়াপুর, আমি আর আমার হাজব্যান্ড। এই প্রথমবার আমি মায়াপুর যাচ্ছি। আমরা সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে বাউড়িয়া স্টেশনে চলে এসেছি। বাউড়িয়া থেকে আমাদেরকে যেতে হবে হাওড়া, কারণ হাওড়া থেকে আমাদের সাড়ে পাঁচটার সময় ট্রেন আছে। কিন্তু ভাগ্যদোষে আমাদের বাউড়িয়া স্টেশনে ট্রেন আসতে এত লেট হয়েছে, তাই জন্য আমরা হাওড়া সাড়ে পাঁচটা ট্রেনটা পাইনি। আমার তো খুব খুব আনন্দ লাগছিল, কারণ এই প্রথমবার আমি মায়াপুর যাচ্ছি। আর এমন একটা দিনে আমি ফোনে আগে দেখেছি যে এই দোলযাত্রার দিনে মায়াপুরে খুব খুব সুন্দর উৎসব হয়, তাই জন্য আমি এই দিন যেতে চাইলাম। কিন্তু আমাদের আমাদেরকে সবাই বারণ করছিল যে ওই দিনটা মায়াপুর যাস না, কারণ ওই দিনটা খুব ভিড় হয়। সেটা আমি প্রমাণ পেয়েছি যখন হাওড়া স্টেশনে আসি, কারণ হাওড়া স্টেশনে এসে দেখি এত এত লোক যাচ্ছে আজকের দিনে মায়াপুরে, আমরা ট্রেনে জায়গা পাবো কিনা তাও জানি না। অবশেষে আমাদের ট্রেন চলে এলো আর ট্রেনে উঠলাম তো, আর এত ভিড়ের জন্য আমি জায়গা বসার জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছে আমাদেরকে অর্ধেক রাস্তা। অবশেষে তেত্রিশটা স্টেশন জার্নি করার পর আমরা মায়াপুরে এসে পৌঁছালাম। আর মায়াপুরে দেখো এখানে টোটোর জন্য লাইন দিতে হচ্ছে, কারণ এত ভিড়। আমরা একটা টোটো পেয়েও গেলাম। আর আমাদের আমাদের হোটেল আগে থেকেই বুক করা ছিল, তাই জন্য আমাদের খুঁজতে হোটেল মানে ওখানে গিয়ে খুঁজতে হলো না, আমরা এই টোটোতে বসে পড়েছি। দেখো এবার আমরা যাচ্ছি, কারণ আমাদের ওই চৈতন্য মঠ বলে যে জায়গা আছে ওইখানেই আমাদের হোটেলটা আছে। আর আমাদের হোটেলটার নাম হচ্ছে তারামা গেস্ট হাউস। আমরা এখন যাচ্ছি নবদ্বীপের লঞ্চ ঘাট, কারণ ওইখান থেকে আমরা ওই পাড়ে যাব মায়াপুরে। আর আমি না এখানে জায়গাগুলো ঠিকঠাক নাম জানি না, যদিও বা আমার বলতে ভুল হয়ে যায়, তোমরা কিছু মনে করো না। আর আমরা না টোটোতে যাচ্ছিলাম, আর রাস্তা দিয়ে ওই পুচকে পুচকে ছেলেগুলো আমাদেরকে পিচকারি করে রং ছুটছে, আবির ছুটছে, তাই জন্য আমাদের টোটোতেই আমরা দেখো রং মেখে নিয়েছি। আর ওকে ধরে তো রং মাখিয়ে দিয়েছে, আর আমার পুরো টোটো মানে ছুঁড়ছিল যে ওরা, আমাদের আমার চুলে আমার জামাতে পুরো রং ভর্তি হয়ে গিয়েছে। তারপরে আমরা নবদ্বীপের লঞ্চ ঘাটে চলে এসেছি। এখানে শুধু ভিড়টা একবার দেখো, কত কত লোকের ভিড়। আর এটা মনে হচ্ছে গঙ্গার যমুনা দুটো নদী এর ওপর দিয়ে, আমি জানি না ঠিকঠাক। তারপরে আমরা লঞ্চ ঘাটে চলে এসেছি। আর আমরা না ভুল করে লঞ্চের টিকিট কাটবো কি আমরা নৌকোর টিকিট কেটে নিয়েছি, কারণ যে লাইনে নৌকোর টিকিট পাওয়া যায় সেখানেই দাঁড়িয়ে পড়েছিলাম। আর দেখো এখানে ভিড়টা, নৌকোর জন্য এখানে লোকের ভিড়টা দেখো, প্রচুর প্রচুর ভিড়। আর ফোনটাও আমি ধরতে পারছি না ঠিকঠাক, ও আমাকে বারবার বকছে যে ফোনটা রেখে দাও, ফোনটা রেখে দাও, কারণ ফোনটা যদি একবার হাত থেকে পড়ে যায় তাহলে একদম ভেঙেই যাবে। আর আজকের দিনে সূর্যি মামা এত তাপ দিচ্ছে আর প্রচুর গরম, ঘেমে পুরো তো স্নান করে নিচ্ছি। আর দেখো ওই যে দূরে নৌকো দেখা যাচ্ছে, ওই নৌকোটাই এই পাড়ে আসবে, আর ওই নৌকোটা করে আমরা ওই পাড়ে যাব। আর দেখো আমরা ওই পাড়ে চলে এসেছি।
তারপরে আমি কেমন আনন্দে পাগলের মতন বকে যাচ্ছি দেখো। একটাও টোটো চলছে না, কারণ এখানে নো এন্ট্রি করে দিয়েছে, আর এখানে এত ভিড়ের জন্য টোটো চলবেও না। আর আর আমরা আসা মাত্রই আমাদেরকে একজন ধরে তিলক দিয়ে দিয়েছে, তাই জন্য আমি তিলক কেটেই বলছি দেখো আমি মায়াপুর চলে এসেছি। আর এই তিলক দেখলেই লোক মনে হচ্ছে যেন আমি কৃষ্ণের কোথাও, মানে কৃষ্ণের জন্য, আর মায়াপুরে পা দেওয়া মাত্রই মনে হচ্ছে যেন কৃষ্ণের একটা কোথাও একটা চলে এসেছি, কারণ চারিদিকে এত কৃষ্ণের গান বাজছে আর শুধু সবাই বলছে হরে কৃষ্ণ আর হরে কৃষ্ণ। দেখো আমাদের রুমের রুমে আমরা চলে এসেছি। এই তো মা তারা গেস্ট হাউস, এই এই হোটেলটাতেই আমরা থাকবো। আর সত্যি কথা বলতে আমি ফোনে যতটা দেখেছিলাম যে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বা এত সুন্দর, কিন্তু ততটাও না ফোনে এরা কী দেখাচ্ছে জানি না বাবা। একটুও সত্যি কথা বলতে আমার একটুও পছন্দ হয়নি হোটেলটা, আর রুমটাও পছন্দ হয়নি। তারপরে আমরা রুমে সব ব্যাগপত্র রেখে দিয়ে এসেছে এসেছি। তারপরে ও আমাকে বললো চলো আমরা আগে ঠাকুর দর্শন করে আসি, তারপরে আমরা স্নান টান করবো। আর আমার এখানে না ঠাকুর, আমি শুনেছি যে মায়াপুরে এসে মায়া মহাপ্রসাদ খাওয়ানো হয় ঠাকুরের, ওইটা খাওয়ার আমার খুব খুব ইচ্ছে ছিল। আর সত্যি কথা বলতে আমি তেত্রিশটা স্টেশন জার্নি করে আসার পর এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম যে আমার একটু যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু এসেছি একদিনের জন্য, তাই জন্য আমাদেরকে যেতেই হবে যত কষ্ট হলেও। আর দেখো ওই দূরে মায়াপুর মন্দির মন্দির দেখা যাচ্ছে। মন্দিরের ভেতরে চলে এসেছি, আর চারিদিকে এত এত সুন্দর ঠাকুরের গান হচ্ছে, আর চারিদিকটা এত সুন্দর ফুলের বাগান, আর এত ভিড়, এত লোকজন দেখে আমার মনটা তো আরও বেশি ভরে গেল, কারণ যেমন রোদের তাপ তেমন লোকের ভিড়। তারপরে আমরা টিকিট কেটে নিয়েছি ওই মায়া মহাপ্রসাদের, কারণ প্রত্যেকটা টিকিটের জন্য পঞ্চাশ টাকা করে আমি আর আমার হাজব্যান্ড দুজন কেটে নিয়েছি। আর এখানে দেখো মহাপ্রসাদের যেখানে খাওয়ান খাওয়ার যে লাইনটা, সেখানে ভিড়টা একবার দেখো। আর আমি গিয়ে একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, ওই যে দেখো ওই যে রোগুলো দেখা যাচ্ছে না, ওইখানে ন পাক তোমাকে ঘুরতে হবে, ঘোরার পরে তুমি মহাপ্রসাদেই মানে মহাপ্রসাদের ওইখানে যেতে যেতে পারবে। তাই জন্য আমরাও লাইন করে যেমন বিয়ের সময় সাত পাক ঘুরতে হয়, তেমন আমরা আবার ন পাক ঘুরে নিলাম। ঘোরার পর আমরা মহাপ্রসাদ পেলাম। সবার সাথে আমরাও ঘোরা শুরু করে দিলাম। তারপরে আমরা অনেকক্ষণ নপাক ঘোরার পর আমরা খাওয়ার ওখানে পৌঁছেছি। আর ওখানে গিয়ে দেখি রুমটা খুব খুব বড়, মনে হচ্ছে একসাথে এক থেকে দু হাজার লোক বসে পড়বে। আর ওখানে খাওয়ার যে মানে খিচুড়ি যে জায়গাগুলো দেখে তো আমি অবাক, এত বড় বড় জায়গা। আর ওখানে আমাদের খাওয়া খাওয়ার ছিল খিচুড়ি, ভাত, ডাল, পটলের তরকারি আর কুমড়ো দিয়ে একটা সবজি হয়েছিল, আর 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 কিছু না। আর এত স্পিডি আর কীভাবে দেখো জায়গাগুলো। আর ওখানে না খুব জায়গাটা না খুব পিচ্ছিল, কেউ যদি যাও তোমরা সাবধানে আস্তে আস্তে করে পা ফেলবে, কারণ অনেক অনেক জনের খাওয়ারই তো, তাই জন্য ওখানে অনেক জল পড়ে পড়ে জায়গাটা খুব পিচ্ছিল হয়ে গেছে। দেখো জায়গাটা কত বড়, দেখো। রুমে গিয়ে আমরা স্নান টান করে নিয়েছি, খাওয়া দাওয়া করার পর তারপরে আমরা বিকেলে বেরিয়ে পড়েছিলাম। আর এখানে দেখো কৃষ্ণ নাম হচ্ছে, সবাই কেমন নাচছে দেখো। তারপর আমার না খুব পেয়ারা মাখা দেখে খেতে ইচ্ছে হলো, তাই জন্য ওকে আমি বললাম আমাকে পেয়ারা মাখা কিনে দাও না। সত্যি পেয়ারা মাখাটা খেতে না হ্যাভি হ্যাভি সেই সেই টেস্ট পুরো। তারপরে আমরা মন্দিরটা ঘুরছিলাম, আর আমরা না নতুন মন্দিরেরটা ঢুকতে পারিনি, কারণ এত ভিড় আর এত লোকের লাইন দেখে আমরা ঢুকতে পারিনি। আর আমরা পুরনো মন্দিরটাতেই ঢুকেছিলাম। আসার আস যেদিন আমরা চলে আসি সেই দিনই গিয়েছিলাম। আর ওখানে হচ্ছে যেতে হলে কোনো মোবাইল মানে ভিডিও করা যাবে না, আর ফোন জুতো সব জমা দিয়ে যেতে হবে, তাই জন্য কোনো মন্দিরের ভিডিও করতে পারিনি। বার থেকে যেটুকু ভিডিও করেছি সেটাই দেখাচ্ছি। আর ভিডিওটা না অনেক অনেক বড় হয়ে গিয়েছে। আজকে মায়াপুর পুরো খুশির আনন্দে মেতে উঠেছে, কারণ আজকে একটা খুব স্পেশাল দিন। আজকে কৃষ্ণকে বাইরে বের করানো হবে। আজকে হচ্ছে অভিষেক দিবস। আজকের দিনে কৃষ্ণকে দুধ, দই, ঘি, মাখন আর মধু এই পাঁচটা জিনিস দিয়ে স্নান করানো হবে। আর ওই ওই যে ওই যে ওই যে পাঁচটা জিনিস ওইগুলোকেই আবার চরণামৃত হিসেবে সবাইকে দেওয়া হচ্ছে। আর মায়াপুরের পেছনে যে একটা বড় মাঠ আছে, তোমরা যদি যাও দেখতে পাবে, ওখানে না পাঁচটা স্টেজ করা হয়েছে, ওইখানেই নিয়ে যাবে। আর খুব খুব ভিআইপি ভিআইপি মানুষেরা আসছে। আর দেখো এই যে গরুগুলো দেখা যাচ্ছে না, ওইগুলো হচ্ছে ওইগুলো রথের সাথে বাঁধবে, আর ওই রথে করে ঠাকুরকে নিয়ে যাওয়া হবে। আর ওই ভিডিওটা আমি করতে পারিনি, কারণ আমি ফোনটা আমার তখন ক্যামেরাটা আমি ই করতে ভুলে গিয়েছি। এমনি ফোনটা ধরেছিলাম আর ক্যামেরাটা করতে ভুলে গিয়েছি। আর দেখো এইখানে ও সবাই বসে আছে, এই রোদের মধ্যেই সবাই বসে আছে। ওই অনুষ্ঠানটা শুরু হবে সন্ধ্যের সময়। দেখো অনুষ্ঠানটা শুরু হয়ে গিয়েছে আর সন্ধেও হয়ে গেছে, আর পুরো মাঠ ভরে গিয়েছে লোকে। আর চারিদিকে এত সুন্দর কৃষ্ণের গান হচ্ছে না, মনে হচ্ছে আমি কৃষ্ণের জন্মভূমিতে চলে এসেছি। আর এত ভালো লাগছে গানগুলো শুনতে। আর সবাই দুহাত তুলে দিয়ে নাচছে। আর এখানে দেখো দুধ, দই, ঘি, মাখন দিয়ে স্নান করানো হচ্ছে। আর একশো আট ভরি কলসি মানে কলসি ভরে ভরে কৃষ্ণকে স্নান করানো হচ্ছে। সবাই নাচতে শুরু করে দিয়েছে, তাই আমার হাজব্যান্ড আর দাঁড়িয়ে থাকতে পারেনি, ও নাচা শুরু করে দিয়েছে দু হাত।
দেখো, আর এদিকে না ভিডিও হচ্ছে, আর এইগুলো সব টিভিতে দেখানো হচ্ছে। আমরা অনেকক্ষণ দেখার পর তারপরে আমরা রুমে চলে গেলাম, কারণ অনেক সারাদিন আমরা অনেক অনেক জার্নি করেছি, তাই জন্য আর পারছি না, চলে গেলাম রুমে। আর ওখানে না রাত্রিতেও ঠাকুর ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছিলো, আর এত লাইনের জন্য আমরা খাইনি, আমরা রুমে চলে গিয়েছি। আমরা এমনি বাইরে থেকে খাবার খেয়ে নিয়েছি। তারপরে আমরা কৃষ্ণ মূর্তি কিনতে এসেছিলাম, কৃষ্ণের জায়গায় এসেছি, আর কৃষ্ণ না কিনলে হয়, তাই জন্য আমি আরও কৃষ্ণ ঠাকুর কিনতে এসেছিলাম, তাই জন্য আমরা দুটো কৃষ্ণেরই কিনে নিয়েছি। আর আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। Tata, bye bye, good night. আর আমার খুব ঘুম পেয়ে গিয়েছে, আর আমি আর ভয়েস দিতে পারছি না, আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে, তাও আমি জোর করে ভয়েস দিচ্ছি, কারণ আজকের ভিডিওটা আমি অনেক দিন ধরে ভিডিওটা এডিট করব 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 বলে করা হয়নি।